দুই হাজার আট সালে মনোনয়ন চেয়েছি, তখন আমার বয়স কম ছিল। আমার প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে বলেছেন যে তোমার বয়স কম, তোমাদের কি যেন একটা মুকুল ছিল, মুকুল। তখন আমি মুকুল ভাইকে ডেকে নিয়ে যাওয়ার পরে মুকুল ভাই নমিনেশন পাই। আমি মনোনয়ন বঞ্চিত হওয়ার পরে মাঠ ছেড়ে যাইনি। এই এলাকার জনগণ এতটাই বিএনপি পাগল যে নির্বাচন আসলে এদের হলো প্রার্থীর পক্ষ থেকে কোনো খরচ করতে হয় না, নিজেরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনের খরচ পরিচালনা করে। দুই হাজার আঠারোতে চেয়েছি, পারিপার্শ্বিক কারণে আমাকে দেওয়া হয়নি। আমি এসে মোশাররফ ভাইয়ের ভোট করেছি। আমি কখনোই দলের কোনো সিদ্ধান্তের বাইরে যাইনি। এবারও এখন মূল কাজ হলো আমাদের, তারেক রহমান বারবার বলতেছেন একত্রিশ দফাকে জনগণের দ্বারে দ্বারে পৌঁছাও, আমি সেই কাজটাকেই করছি। পাশাপাশি সকলের কাছে দোয়া চাচ্ছি, যদি আল্লাহ তাআলা কবুল করেন আমিও মনোনয়ন প্রত্যাশী এলাকা থেকে। যদি দল বিবেচনা করে, আমাকে যোগ্য মনে করে, আমাকে বিবেচনা করলে আমি চেষ্টা করবো এই দলটাকে তারেক রহমানের ইচ্ছা অনুযায়ী, তার চাওয়া পাওয়া অনুযায়ী এই এলাকাটাকে জাতীয়তাবাদী দলের যত আসন আছে তার মধ্যে একটা মডেল আসনের মধ্যে অন্তর্ভুক্ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আমি মনে করি এই এলাকার মানুষ দলমত থাকবেই, তারপরেও বিএনপি বলতে এতটাই অন্ধ, দুই হাজার আঠারোর নির্বাচনে সারা বাংলাদেশ বিপর্যস্ত ছিল, তার মধ্যে মাত্র ছয়টার মধ্যে কাহালু নন্দীগ্রামও ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে সেই আসনটার ভাবমূর্তি দিন দিন ক্ষুণ্ণ হচ্ছে। সবসময়ই আমার পক্ষে কিছু মানুষ থাকবে, আবার বিপক্ষেও কিছু মানুষ থাকবে। যারা দায়িত্বে থাকে তাদের পক্ষে কিছু মানুষ থাকে, তাদের বিপক্ষেও কিছু মানুষ থাকে। আমি লক্ষ্য করছি যে কিছু বিপক্ষের মানুষ দল ছেড়ে চলে যাচ্ছে। তখন আমি ভাবলাম যে এখন আর বসে থাকার সময় নয়, তারেক রহমানের দাওয়াতটাকেও পৌঁছাতে হবে এবং যেই মানুষগুলো দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে মিশতে পারতেছে না, অথচ বিএনপির মানুষ, ধানের শীষের মানুষ, এই মানুষগুলো এদিক সেদিক ছুটোছুটি করছে, যারা দল ছুট না হয়, যে কারণে আমি তাদেরকে ধরে রাখার চেষ্টা করছি, যেন সিদ্ধান্ত যেটাই আসুক, দলের পক্ষ থেকে নমিনেশন যাকেই দেওয়া হোক, এই লোকগুলোকে সাথে নিয়ে যেন আমি ধানের শীষের পক্ষে কাজ করতে পারি। সকলের সহযোগিতায় এই আসনটাকে যেন ধানের শীষের আসন হিসাবে অতীতে ছিল, এখনও রাখতে পারি, ভবিষ্যতেও যেন রাখতে পারি, এই জন্য আমরা সবাই মিলে কাজ করব। এখানে আমাদের কোনো ভেদাভেদ নেই, মার্কা যার, ধানের শীষ যার, আমরা আছি তার।
দোয়া ভাইয়ের জন্য দোয়া করবেন।
তারেক তারেক রহমানের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য, ধানের শীষের জন্য, সবার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।
রাষ্ট্র কাঠামো মেরামত করবে সে। আরো জোরে সবাই বলো, জোরে জোরে, চলছে জোরে, মার্কা কি রে?